এই ভাজা মশলাটা করে রেখেছি আমি, জিরে, ধনে, মৌরি, একটু শুকনো লঙ্কা, সেই ভাজা মশলাটার মধ্যে দিয়ে দেবো। পুরটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। শীতকাল মানেই তো জানেন ফুলকপি সবার বাড়িতে, আপনাদের বাড়িতেও অবশ্যই থাকে, থাকা সত্ত্বেও আবার ফুলকপি সবাই নিয়ে আসে। তাই ফুলকপিটা দিয়ে আমি সিঙ্গারার পুরটা বানালাম। ফুলকপি, কড়াইশুঁটি, পদ্ম ফুলের মতন বুঝেছিস, কুড়ি ফুটে যাচ্ছে। একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যখন আপনারা বেলবেন রুটির মতন গোল করে বেলবেন না, একটু লম্বা করে বেলতে হবে। এই যে এরকম, এটা মিডল থেকে কেটে নিতে হবে। এই সমান দিকটা এরকমভাবে জুড়ে নিতে হবে। এবার আমি পুরটা দিয়ে নেব। এই যে এরকমভাবে বানিয়ে নিতে হবে। আমি যেরকমভাবে দেখালাম আপনারা এইভাবে বানাবেন, খুব সহজেই হয়ে যাবে দেখবেন। আপনাদেরকে খেয়াল রাখতে হবে তেলটা এরকম হালকা গরম অবস্থায় সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। সিঙ্গারাগুলো এরকম ঢিমে আছে ভাজতে হবে। সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে, এরকম মচমচ করে দেখুন। বাকিগুলো ছেড়ে দিলাম। সিঙ্গারাগুলো তুলে নিলাম।
দেখুন বন্ধুরা, একদম দোকানের মতন হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা কেমন হয়েছে, দোকানের মতন হয়েছে তো? কমেন্ট করে অবশ্যই জানাবেন।
উফ, দেখেই লোভ লাগছে।
দিদা হেভি হয়েছে, দারুণ পুরো একদম। বন্ধুরা সেই হয়েছে খেতে, দিদার বানানো Singara.